নমস্কার, নিউজ এইটিন বাংলা ডিজিটালে আপনাদের স্বাগত। Priyanka রয়েছি আপনাদের সঙ্গে। ফের ফলে যাবে বাবা ভাঙার ভবিষ্যৎবাণী। দু হাজার পঁচিশ সালেই পৃথিবীর বুকে পা রাখবে ভিনগ্রহীরা। নভেম্বরেই ঘটবে ভয়ানক কাণ্ড। Manhattan শহরের চেয়েও বড় আকারের স্পেসশিপে চেপে পৃথিবীতে হামলা চালাবে Alien রা। এই অতিকায় মহাকাশ যান নিয়ে প্রথমে ভিনগ্রহীরা যাবে সূর্যের কাছে, আর তারপর অদৃশ্য হয়ে চালাবে নজরদারি। এই খবরে এখন বিশ্বজুড়ে হইচই। বাবা ভাঙার করে যাওয়া একের পর এক ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে মিলে গিয়েছে। তা সে নয় এগারোয় নিউ ইয়র্কে জঙ্গি হামলা হোক, বা চেরনোবিল পারমাণবিক দুর্ঘটনা হোক, কিংবা ব্রিটেনের রানী ডায়নার মৃত্যু, কিংবা সাম্প্রতিককালে করোনা মহামারী। আজ থেকে উনত্রিশ বছর আগে প্রয়াত হয়েছেন বুলগেরিয়ার দৃষ্টিশক্তিহীন বাবা ভাঙা। কিন্তু তার করে যাওয়া ভবিষ্যৎবাণী এখনো মানুষের মনে ভয় ধরায়। তিনি বলেছিলেন দু হাজার পঁচিশ সালে ভয়ঙ্কর বিপর্যয় নেমে আসবে জাপানে। সেই বচন সত্যি করে সুনামি আছড়ে পড়েছে জাপানে। এবার পালা ভিনগ্রহীদের পৃথিবীতে আসার। বাবা ভাঙ্গা বলেছিলেন এবছরই আসবে ভিনগ্রহীরা। জল্পনা উস্কে পয়লা জুলাই প্রথমবার থ্রি I Atlas নামে এক জ্যোতিষ্ক দেখতে পান বিজ্ঞানীরা, যা এক লক্ষ তিরিশ হাজার মাইল প্রতি ঘন্টা বেগে ধেয়ে আসছে। তবে সেটি রয়েছে সৌরজগতের বাইরে। প্রথমে মনে করা হয়েছিল ওই জ্যোতিষ্কটি ধূমকেতু, যার ব্যাস পনেরো মাইল, অর্থাৎ আকারে Manhattan শহরের চেয়েও বড়। এরপরে সকলকে চমকে দিয়ে গবেষক অ্যাভি লোব, অ্যাডাম হিভার্ব ও অ্যাডাম ক্রাউল দাবি করেন থ্রি I by Atlas কোনো প্রাকৃতিক বস্তু নাও হতে পারে, ভিনগ্রহীদের নজরদারি কোনো যানও হতে পারে। লোব এর আগে দু হাজার সতেরো সালে ও মুয়ামুয়া নামে সৌরজগতের বাইরের বস্তুকেও ভিনগ্রহীদের যান বলে দাবি করেছিলেন। এবার লোবের দাবি এক, তার আশঙ্কা নভেম্বরে সূর্যের সব থেকে কাছাকাছি পৌঁছে যাবে অতিকায় যানটি, পৃথিবীর বাসিন্দাদের নজর থেকে আড়ালে থাকার জন্য। এটা পৃথিবীতে আক্রমণের কৌশল হতে পারে। আর এতেই শোরগোল পড়ে গিয়েছে। বস্তুটি ধূমকেতু হোক কিংবা ভিনগ্রহীদের যান, নভেম্বরে বিশেষ নজর গোটা বিশ্বের বিজ্ঞানীদের। এমনিতেই ভিনগ্রহীদের কৌতূহলের শেষ নেই সাধারণ মানুষের। তাদের অস্তিত্ব নিয়ে বিতর্ক চলছে এবং আগামীতেও চলবে। সম্প্রতি অক্সফোর্ড ইউনিভার্সিটির বিজ্ঞানীদের উদ্যোগে একটি কর্মসূচি হয়েছিল, যেখানে বিশেষভাবে ভিনগ্রহীদের অস্তিত্ব নিয়ে আলোচনা হয়। যুক্ত ছিল মার্ক জুকারবার্গের ব্রেকথ্রু লিসেন প্রজেক্টও। আর সেই সূত্র থেকেই খবর মিলেছিল ভিনগ্রহীরা সত্যিই রয়েছে।
অস্ট্রেলিয়ার পার্কস টেলিস্কোপে ধরা পড়েছে এলিয়েনদের পাঠানো সিগন্যালও। এখন দেখার বাবা ভাঙার প্রেডিকশন একের পর এক মিলছে, অক্ষরে অক্ষরে কিন্তু মিলে যাচ্ছে। তার পরবর্তী যে ভবিষ্যৎবাণী, অর্থাৎ আগাম যে ভবিষ্যৎবাণী তিনি দিয়ে রেখেছেন, সেটা মেলে কিনা সময় বলবে।